খুলনায় বানরগাতি এলাকায় বাসা ভাড়া নেওয়ার কথা বলে একটি বাড়িতে ঢুকে একজন পুরুষ এবং একজন মহিলা। বাসা ভাড়ার কথা বলে ২,০০০ টাকা অ্যাডভান্সও দেয়। ভাড়াটে পরিচয় দেওয়া নারীটি বাড়িওয়ালির সঙ্গে কুশল বিনিময় করে জড়িয়ে ধরে বেশ আন্তরিকতাও দেখায়। কিছুক্ষণ পরই জড়িয়ে ধরা সেই নারীকে হাতের ও গলার স্বর্ণের অলংকার খুলে দেন বাড়িওয়ালার স্ত্রী। পরে যখন বাড়িওয়ালির হুঁশ হয় ততক্ষণে অপরাধীরা পগার পার। ঢাকার তাহমিনা বেগমও কিছুদিন আগে এমন এক ঘটনার মুখোমুখি হন। বাজার থেকে বাড়িতে ফেরার সময় হঠাৎ তার পথ আগলে দাঁড়ান অপরিচিত এক নারী। সেই নারী তার একদম কাছে এসে একটি ঠিকানা চেনেন কিনা জানতে চান। এরপরই সামনে আসে মহিলাটির সঙ্গে থাকা আরেক যুবক। সে জিজ্ঞেস করে তাহমিনার এলাকায় পরিচিত কোনো গরিব কিংবা এতিম কেউ আছে কিনা, তারা তাকে সাহায্য করতে চায়। ফুটপাতে দাঁড়ানো তাহমিনা জানায় এরকম একটা গরিব পরিবার তার বাড়ির কাছে আছে। তাহমিনা তাই বিস্তারিত জানতে কয়েক মিনিট তাদের সঙ্গে কথা বলেন। এক পর্যায়ে তাহমিনা বেগম অপরিচিত সেই নারী ও যুবকের কথা মতো তার কানের দুল, গলার চেইন এবং সঙ্গে থাকা কয়েক হাজার নগদ টাকা তুলে দেন। সম্বিত ফিরে পেলে তিনি বুঝতে পারেন সব শেষ। রাস্তা দিয়ে হাঁটছেন বা ফুটপাতে দাঁড়িয়ে আছেন, হঠাৎ অচেনা কেউ একজন এসে যা যা বললেন আপনি ঠিক তাই তাই করতে লাগলেন। পকেট থেকে টাকা পয়সা তার হাতে তুলে দিলেন, দিয়ে দিলেন মোবাইল ফোন বা স্বর্ণালঙ্কার। কেন করছেন কিছুই বুঝতে পারবেন না। কিছুক্ষণ পর হুঁশ এলে দেখবেন কিছুই মনে নেই। আবার ততক্ষণে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। যারা ঘটনা ঘটিয়েছে তারা পগার পার। দেশে গত কয়েক বছর ধরে হর হামেশা ঘটছে এমন ঘটনা। ভুক্তভোগী বহু মানুষ। কিভাবে কি হচ্ছে তা বুঝতে পারেন না কেউই। আসলে এর পেছনে রয়েছে ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস। একবার তার শ্বাস দিয়ে ঢুকতে পারলেই সর্বনাশ। আপনি মানুষরূপী সেই শয়তানের দখলে। এরপর সে যেভাবে বলবে মানুষ তাই করে। এই শয়তান আসলে একটি বিশেষ ধরনের ড্রাগ। সেই ড্রাগ ব্যবহার করে মানুষকে জাদুমন্ত্রের মতো নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছে অপরাধীরা। তাকে যা বলা হয় তাই করবে তখন। ড্রাগটির নাম স্কোপোলামিন। বলা হচ্ছে স্কোপোলামিনের ঘ্রাণ শুকিয়ে কিছু সময়ের জন্য কারো মানসিক নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া সম্ভব। এটা তরল ও পাউডার দুই ধরনেরই পাওয়া যায়। এরপর এই বস্তু কাগজ, কাপড়, হাত বা মোবাইলের স্ক্রিনে লাগিয়ে দেওয়া হয়। এই ড্রাগ বিভিন্নভাবে চোরা কারবারিরা দেশে আনছেন। চিকিৎসা বিজ্ঞানে ওষুধ তৈরিতে এর ব্যবহার রয়েছে। বমি বমি ভাব, মোশন সিকনেস কিংবা কোনো কোনো ক্ষেত্রে অপারেশনের পর রোগীর কষ্ট কমাতে ওষুধে এর ব্যবহার হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গোয়েন্দা সংস্থাগুলো এটি ব্যবহার করত। সে সময় অবশ্য গুঁড়ো ছিল না, ইনজেকশনের মাধ্যমে তরল ড্রাগ ব্যবহার করা হতো। ড্রাগটি কারো শরীরে পুশ করলে তিনি পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসেন। তখন তাকে যা করতে বলা হয় তাই করে। তাই তথ্য বের করা সহজ হয়ে যায়। গড় গড় করে বলে দেয় সবকিছু, অনেকটা ট্রুথ সিরামের মতো। এই ড্রাগের মূল উপাদান আসে ধুতরা ফুল থেকে, সঙ্গে মেশানো হয় কৃত্রিম কিছু উপাদান। ধুতরা ফুলের মধ্যে এমন কিছু উপাদান আছে যা মানুষকে পাগল পর্যন্ত করে ফেলতে পারে। মেক্সিকোর মাদক চক্রটি সেই বৈশিষ্ট্যটি কাজে লাগিয়ে এই ড্রাগটি তৈরি করেছে।
এখন তা হয়ে উঠেছে অপরাধীদের হাতিয়ার। অপরাধীরা ভিজিটিং কার্ড, কাগজ, কাপড় বা মোবাইলের স্ক্রিনে এটি লাগিয়ে কৌশলে টার্গেট করা ব্যক্তিদের নিঃশ্বাসের কাছাকাছি নিয়ে আসে। নাকের 4 থেকে 6 ইঞ্চি কাছাকাছি এলেই নিঃশ্বাসের মাধ্যমে তা ঢুকে যায় মানুষের মস্তিষ্কে। এরপর মিনিট 10 সময়ের মধ্যে কাজ শুরু করে দেয় ড্রাগটি। তখন মানুষ যা যা বলবেন ঠিক সেভাবেই রোবটের মতো কাজগুলো করতে থাকবে। এর প্রভাবে করা কাজগুলো অনেকে পরে মনেও রাখতে পারেন না। এভাবে কাবু বানিয়ে ধর্ষণ বা যৌন সম্পর্ক করার ঘটনাও আছে বিশ্বে। এই ড্রাগটির প্রভাব থাকে কারো ক্ষেত্রে 1 ঘন্টা, কারো ক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত। রাজধানীর মাদারটেকের বাসিন্দা রঞ্জু মনোয়ারা অনলাইনে পুরাতন ফ্রিজ বিক্রির বিজ্ঞাপন দেন। সেই ফ্রিজ কেনার কথা বলে আশিক নামক এক ক্রেতা স্ত্রী সহ তার বাড়িতে আসেন। ফ্রিজ দেখে পছন্দ হয় তাদের। রঞ্জু মনোয়ারা ড্রয়িং রুমে বসে কথা বলছিলেন আশিক এবং তার স্ত্রী। কিছুক্ষণ পর রঞ্জু মনোয়ারা তাদের হাতে তুলে দেন তার গলা ও হাতের অলংকার, ঘরে রাখা নগদ টাকা সহ কয়েক ভরি স্বর্ণালঙ্কার। কিছুক্ষণ পর তারা বাসা থেকে বিদায় নেন। তাদের এগিয়েও দেন রঞ্জু মনোয়ারা। একটু পর পরিবারের অন্য সদস্যরা বাসায় এসে সবকিছু এলোমেলো দেখে তাকে প্রশ্ন করতেই তিনি বেহুশ হয়ে যান। হুঁশ ফেরার পর একে একে তার মনে পড়তে থাকে আগের ঘটে যাওয়া সব দৃশ্য। তবে ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। ভয়াবহ এই চক্র থেকে বাঁচার উপায় কি? উত্তর হলো মাস্ক ব্যবহার করা। এতে সরাসরি আপনার নাকে মুখে শয়তানের নিঃশ্বাস প্রবেশ করতে পারবে না। আবার দুষ্কৃতকারীরাও সহজে আপনাকে টার্গেট করবে না। করলেও মাস্ক প্রোটেকশন দেবে এবং সচেতন হলে আপনি বুঝে যাবেন সন্দেহজনক কিছু একটা হতে যাচ্ছে। আরও একটি উপায় হলো বাড়িতে একা থাকা অবস্থায় অপরিচিত কাউকে প্রবেশ করতে না দেয়া, বাসায় কেউ থাকলে তাদেরও সাথে রাখা এবং এ ধরনের একদম অপরিচিত মানুষদের ক্ষেত্রে কথা বলার সময় বাসায়ও মাস্ক ব্যবহার করা।